পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও। ওর কণ্ঠ থেকে গান কেড়ো না, না না না। পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও। ওর কণ্ঠ থেকে গান কেড়ো না, না না না। দেখো ভেবে পাখিটা মরে গেলে ফাগুন বিদায় নেবে। দেখো ভেবে পাখিটা মরে গেলে ফাগুন বিদায় নেবে। ওর গান যে ফুল ফোটার প্রেরণা। পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও। ওর কণ্ঠ থেকে গান কেড়ো না, না না না। চাও দেখো পাখিটা সারাদিন গান গেয়ে ঘরে ফিরে তার, ভেঙো না ওর সোনার সংসার। চাও দেখো পাখিটা সারাদিন গান গেয়ে ঘরে ফিরে তার, ভেঙো না ওর সোনার সংসার। কত সুখী ওর ওই গান শুনে উঠেছে সূর্যমুখী। যদি আনন্দ পেতে চাও ওকে তুমি মেরো না। পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও। ওর কণ্ঠ থেকে গান কেড়ো না, না না না। এটা আরেকটা গান করতেছি, শেষ গান এটা।